ভগবানগোলা 62 নম্বর বিধানসভা এলাকার মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের 70 নম্বর বুথের ভোট সংশোধনের ফর্ম বিতরণ নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। অভিযোগ, ওই বুথে বিএলও সাহিল ইসলাম সরকারি নিয়ম লঙ্ঘন করে নির্ধারিত বুথ বা সরকারি ভবনের পরিবর্তে স্থানীয় তৃণমূল বুথ সভাপতির বাড়ি থেকে ফর্ম বিতরণ করছে। স্থানীয়দের অভিযোগ, এতে রাজনৈতিক পক্ষপাতিত্ব দেখা দিয়েছে এবং ভোটের প্রক্রিয়া নিরপেক্ষতার প্রশ্নের মুখে পড়েছে। প্রশাসনিক মহলে তদন্তের দাবি তুলেছেন। এখনো বিএলও বা নির্বাচন দপ্তর থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
অভিযোগ হচ্ছে, ভগবানগোলা বিধানসভার মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের অধীন 70 নম্বর বুথ, আলতাবরতলা বুথ, ওই বুথের বিএলও মোহাম্মদ সাহিল হোসেন, ওনাকে যখন আমাদের সিপিএম পার্টির বিএলওর তরফ থেকে ফোন করা হয় যে আগামীকালকে বেরোবেন, তো উনি বলেন, না, আমরা বেরোবো না, আমার কাছে 300 ফর্ম আছে, পুরো ফর্ম আসবে তখন বেরোবো। আমি বললাম, তাহলে ঠিক আছে, আর বেরোলে আপনি অবশ্যই আপনাদের নির্বাচন কমিশনের গাইডলাইন যেটা রয়েছেন যে সমস্ত বিএলও, সে যে দলেরই হোক, যারা বিএলএ রয়েছেন তাদেরকে নিয়ে আপনি ফোন করে বেরোবেন। কিন্তু আজকে সকালবেলা আমরা যখন গেলাম, ওখান থেকে যাচ্ছি, দেখছি যে ওই আলতাবরতলার বুথের টিএমসির বুথ সভাপতি এবং ওই বুথেরই বিএলএ টিএমসির, তার বাড়িতে বসে টোটাল ফর্মগুলো বিতরণ করা হচ্ছে।
অন্য দলের প্রতিনিধি ছিল না?
অন্য দলে কোনো দলের প্রতিনিধি ছিল না। তা আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করাতে উনি আমাদেরকে উল্টাপাল্টা কথা জ্ঞান দিতে আসলেন। আমরা যখন ওনাকে বললাম, তো উনি তারপরেও আমরা যখন বিডিওকে কমপ্লেন বলছি, বিডিওকে কমপ্লেন করছি বা এআরওকে জানাচ্ছি, উনি তা সত্ত্বেও কোনো কথা শুনেননি। তা সত্ত্বেও তারপরেও আধা ঘন্টা ওখানে উনি ফর্ম বিতরণ করেছেন।
মানে একই বাড়িতে?
একই বাড়িতে বসে ফর্ম বিতরণ করেছেন।
নিয়ম অনুযায়ী তো প্রত্যেকটা বাড়ি যেতে হবে।
হ্যাঁ, আমরা ওনাকে ওটাই বোঝাতে চাইলাম যে আপনার নিয়ম হচ্ছে আপনি প্রত্যেকটা বাড়ি যাবেন, কিন্তু তা কিন্তু উনি করছেন না। আমাদের যেটা মূলত যে বিতর্কিত বিষয়, সে বিষয়টা হচ্ছে যে যেহেতু ওই বাড়িটা তৃণমূলের বিএলএর বাড়ি এবং বুথ সভাপতির বাড়ি, সে আমি একজন সিপিএমের কর্মী, আমার বাড়িতে যদি ফর্ম বিতরণ করে সেটা স্বাভাবিক, অন্যান্য দলের প্রতিনিধিরা বিরক্ত বোধ করবে বা আপত্তি বোধ দিবে। সেটা আমাদের প্রশ্ন যে আপনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করেন, আপনি কেন একজন তৃণমূলের বিএলএর বা বিএলও
দেখুন, আপনাদের মাধ্যমে সমস্ত জনগণকে জানাচ্ছি যে আমরা আপনাদের সঙ্গে আছি, মানুষের সঙ্গে আছি এবং মানুষ যাতে বিপদে না পড়ে, মানুষ যাতে বিভ্রান্ত না হয়, যারা বৈধ ভোটার তাদের যাতে সঠিকভাবে আবার যাতে ভোটার লিস্টে নাম ওঠানো হয়, নাম যাতে লিপিবদ্ধ হয়, সেই ব্যবস্থা যেমন নির্বাচন কমিশন কাজ করছে বিএলওদের মাধ্যমে, আমরাও আমাদের দলের তরফ থেকে এবং সমস্ত দলেরই কিন্তু বিএলএ আছে বুথ লেভেলে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে অভিযোগ, এই অভিযোগগুলো অন্য কিচ্ছু না, এরা মাঠে ময়দানে সারা বছর কোনো সময় থাকে না। ঠিক যখন ভোটের টাইম হয় বা এই সংক্রান্ত বিষয়গুলো যখন হয়, তখন ওরা কিছু একটা উদ্ভূত একটা পরিস্থিতি তৈরি করে, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে জানান দেওয়ার চেষ্টা করে যে ওরা এখনও জীবিত আছে। তো এরা কোনো সময় মানুষের কাজের জন্য, ভালোর জন্য, হিতের জন্য কাজ যখন শাসক দল ছিল তখনও করেনি, এখনও করবে না। সেটা একদম জলজ্যান্ত দৃষ্টান্ত, বাংলার মানুষ সেটা বুঝে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে সিপিএম